আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার সুন্দর একটা মতামত জানিয়ে দিবেন কমেন্ট আকারে। আপনাদের কমেন্ট পড়তে বা দেখতে, রিপ্লাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। বেশ অনেকটা দিন পর আজকে একটা ডেইলি ভ্লগ শেয়ার করছি। অনেক দিন উধাও ছিলাম, প্রায় 20 থেকে 22 দিন মতো আমি ভিডিও আপলোড করতে পারিনি। আমি পার্সোনাল কিছু কাজে ব্যস্ত ছিলাম, যেমন বাবার বাসায় বেড়াতে গিয়েছি বাচ্চার পরীক্ষার পর, সেই সাথে বাবার বাসা থেকে বেরিয়ে আসার পর নিজের মাইন্ড সেট আপ করতে একটু সময় লেগেছে, মানে ভিডিও করব এটা একদমই আলসেমি লাগছিল। তো সব কিছু মিলিয়ে আমার একটু হযবরল অবস্থা হয়ে গিয়েছে। ফাইনালি আজকে মনকে স্থির করে সন্ধ্যার পর একটা ভিডিও করেছি, আর সেটা ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে আপলোড করব। সবাই কেমন আছেন অবশ্যই ছোট্ট কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কতদিন হলো কথা বলি না, কতদিন আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি না। মনে হয় আমার প্রিয় আপুরা আমাকে ভুলেই গিয়েছে। যদি একটা নোটিফিকেশন আপনার কাছে যায় তাহলে প্লিজ আমাকে আগের মতো ভালোবাসা দিবেন। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর সেরকম কোনো কাজকর্ম করা হয়নি। আর এই তো সন্ধ্যার পর আমি হচ্ছে আমার যেই এঁটো থালাবাটিগুলো জমিয়ে রেখেছিলাম সিঙ্কের ওপর, সেগুলো সব ধুয়ে ভালো করে জায়গা মতো গুছিয়ে নিয়েছি। আর এখন কাউন্টার টপটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। আজকে আমার কিচেনটাকে আমি একটু নতুন করে সাজাবো, এ কারণে আমি যে আরএফএলের তাকটা আছে, মিনি তাকটা, সেটাকে সরিয়ে ভালো করে এই জায়গাটা একটু মাজুনি দিয়ে মেজে ঘষে ধুয়ে নিচ্ছি। অনেক দিন কোথাও বেরিয়ে আসার পর আসলে সংসারের কাজকর্ম করতে সেরকম একটা ভালো লাগে না। তো সব কিছু মিলিয়ে আমার মনটা একদমই ভালো লাগছে না কাজকর্ম করতে। তারপরেও নিজের সংসারের কাজ একটু হলেও তো নিজেকেই করতে হবে, তো এ কারণেই করা, না হলে কিন্তু একদমই করার কোনো ইচ্ছেই জাগছে না। তো যাই হোক, আমি কাউন্টার টপটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি একটা ভেজা কাপড় দিয়ে। এখন আরএফএলের ছোট্ট তাকটাকেও ভালো করে মুছে এখন এই জায়গাতেই রেখে দিব। আমি আমার কিচেনের এই জায়গাটা কয়েকদিন পর পর এক এক রকমভাবে গুছাই, এটা আমার একটা মানসিক শান্তি। আমি 2 দিন পর পর যখন এই জায়গাতে নতুন কিছু দেখি আমার কাছে আসলে ভালো লাগে, এ কারণেই করা। তো দেখা যাবে আবার 2 দিন পরে এটা চেঞ্জ হয়ে অন্য কিছু চলে এসেছে এই জায়গায়। এরকমটাই করি, আমার যখন ফ্রি টাইম থাকে আমার ভালো লাগে, তখন আমি আমার বাসাটাকে একদম নতুন করে গুছিয়ে নেই।
কাউন্টার টপের উপরে যে অর্গানাইজারটা আছে এটা হচ্ছে জার অর্গানাইজার। তো এই তাকটাকে ভালো করে আমি মুছে নিয়েছি ভেজা কাপড় দিয়ে, আর জায়গা মতো সব জিনিসগুলো গুছিয়ে রাখছি। যদিও সব কিছু গুছানোই আছে, তারপরেও মনে হয় কি যে ধুলাবালিতে সাদা হয়ে থাকে, তো সেগুলোকেই আর কি একটু সরিয়ে ভালো করে পরিষ্কার করে নেয়া। এই যে দেখতে পাচ্ছেন ওয়াল হুকগুলো, এগুলো আমি কিনেছি বেশ অনেক দিন হয়েছে, তবে এগুলো লাগাবো লাগাবো করে আর লাগানোই হচ্ছিল না। আমার এই সিঙ্কের উপরের সাইডে আমি এই হুকগুলো লাগিয়ে দিচ্ছি, ওয়াল স্টিকারের হুকগুলো। এগুলো আসলে অনেক টেকসই হয়। আর আমি এই জায়গাতে একদম হালকা জিনিসগুলো রাখবো, যেমন স্প্যাচুলা, তারপর খুন্তি, সেই সাথে কেচি, এইসব জিনিস আর কি রাখবো। একদম হালকার উপর যে জিনিসগুলো আমি কী কী রাখছি আপনাদেরকে দেখাবো। আর এই জায়গাতে আমি ছোট্ট একটা কুলা রাখবো, এই কারণে এই জায়গাতে একটা দেয়াল হুক দিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট এই কুলাটা দেখতে পাচ্ছেন, এটা আমি অনেক রিজনেবল প্রাইসে কিনেছি, তবে দেখতে কিন্তু ভীষণই সুন্দর। দেখতে পেয়েছেন কিভাবে সেট করেছি। গ্রেটার থেকে শুরু করে কেচি পর্যন্ত যা যা প্রয়োজনীয় আমার কিচেনে প্রতিদিনের সেগুলোই এখানে রেখে দিচ্ছি। এই কারণেই এই ওয়াল হুকগুলো আমি লাগিয়ে নিয়েছি। আর সুন্দর করে অর্গানাইজ করার পর দেখতে ভালোই লাগছে। চুলার পাশের যেই কাউন্টার টপটাতে আমি এরকম একটা অর্গানাইজার তাক রেখেছি, এই তাকটা দেখতে পেয়েছেন কতটা ধুলাতে সাদা হয়ে আছে। তো এটাকে এখন একটু মুছে পরিষ্কার করে তারপর আবারও জায়গা মতো জারগুলো রেখে দেব। খুব শীঘ্রই জারগুলো ধুয়ে ফেলতে হবে, কারণ কি বলবো, জারগুলো এত পরিমাণে ময়লা হয়েছে, এগুলোকে একদম নিট অ্যান্ড ক্লিন করা পর্যন্ত আমার শান্তিই লাগছে না। তারপরেও এখন ওই যে বেরিয়ে এসেছি, এখন কোনো কিছুই করতে আর ভালো লাগছে না। মনে হচ্ছে যে কোনো কাজ না করে যদি থাকা যেত তাহলেই হয়তো বা ভালো লাগতো। সন্ধ্যায় চা খেয়েছি, তো সেগুলো এখন ধুবো, সেগুলো ধোয়া হয়নি। তেলের যে জায়গাটা আছে এটা তো সবসময় আমার অর্গানাইজ করা থাকে, তবে আজকে একটু মুছে নিচ্ছি, একটু ধুলাবালি দেখি বেশি দেখা যাচ্ছে। তো আপনাদের সাথে সব কাজ আর শেয়ার করলাম না, এখন এক ঝলকে আমার পুরো রান্নাঘরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে আমি আমার রান্নাঘরটাকে অর্গানাইজ করে নিয়েছি, একদম টিপটপ করে। এরকম রান্নাঘরে কার কাজ করতে ভালো লাগে জানাবেন, আমার তো ভীষণই ভালো লাগে। আমি তো রান্নার পর সবসময় আমার কিচেনটাকে এরকম করে রাখি, এটা আমার অনেক ভালো লাগার একটা জায়গা। যদিও অনেকটা ছোট, তারপরেও এটা আমার অনেক শখের একটা জায়গা। আমি চেষ্টা করি ছোট্ট খাট্টর মধ্যে আমি আমার এই জায়গাটাকে অর্গানাইজ করে মনের মতো করে রাখতে, এতে করে নিজের মনেও অনেক বেশি শান্তি পাওয়া যায়।
আর এরকম একটা কিচেনে রান্না করতে কারই বা অনীহা আসবে বলেন তো? ভালো লাগা ভরপুর থাকবে। সংসারের কাজে থাকতে হবে ভালোবাসা, ভালো লাগে, তাহলেই সংসার আর অনীহার জায়গা হয়ে উঠবে না। অনেকের কাছেই শুনি সংসার করতে ভালো লাগে না, তবে আমার কাছে সংসারের কাজকর্ম গুছিয়ে করতে, সংসারটাকে গুছাতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কিচেনটা টিপটপ করে গুছিয়ে তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি রাতের জন্য ভাত বসিয়ে দিব। আজকে সন্ধ্যার পর কি কি কাজকর্ম করি সেটাই ছোট্ট ও আকারে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এ সাইডে আমি তরকারিগুলো গরম করে নিব। দুইটা খুন্তি নিয়েছি, একটা স্প্যাচুলা দিয়ে আমি তরকারি নাড়ব আর একটা খুন্তি দিয়ে আমি ভাত নাড়ব। তো এই তো তরকারিগুলো গরম করে তারপর আমি জায়গা মতো রেখে দিব। কিছুক্ষণ পরেই তো আসলে খাওয়ার সময় হয়ে যাবে। আর ভিডিও করতে করতে দেখা যায় একটু সময় হয়ে যায়। কাউন্টার টপের একটা সাইডে আমি পাতিলগুলো রেখে দিব। আমার অনেক প্রিয় আপুর প্রশ্ন থাকে যে আমি এত ছোট্ট রান্নাঘরটা যদিও অর্গানাইজ করে থাকি, তাও আমার রান্নাঘরে হাঁড়ি পাতিলগুলো কোথায় থাকে, রান্না করার পর রান্না করা হাঁড়ি পাতিল আমি কোথায় রাখি। এই যে ছোট কাউন্টার টপটাতেও রাখি, আবার আরএফএলের যে তাকটা আছে ওইটাতেও রাখি, মানে দুইটা মিলিয়েই রাখি। দেখা যায় কি যে দুপুরে রান্নার পর আরএফএলের যে লম্বা তাকটা আছে ওইটাতে অর্গানাইজ করে রাখি সব পাতিলগুলো। আর যখন আমি রাতে গরম করি খাবারগুলো তখন এখানেই রেখে দিই। যাই হোক, আমি সন্ধ্যার পর আসলে আমার অনেক কাজ জমে গিয়েছে, এ কারণে ভাবলাম কাজগুলো করি, আপনাদের সাথেও শেয়ার করি। যেমন এখন বোতলগুলোতে আমি পানি ভরে নেব। এই বোতলগুলো ফ্রিজে থাকে। সন্ধ্যায় আপনাদের ভাইয়া অনেক নাস্তা এনেছে, এগুলো আসলে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, কিছুই এখনও গুছিয়ে রাখা হয়নি। তবে সবারই খাওয়া শেষ সন্ধ্যার নাস্তা। আর আপনাদের ভাইয়াও আজকে একটু আর্লি বাসায় চলে এসেছে, তাকে এখন আমি নাস্তা দিয়ে দিব। সে যদিও এতক্ষণ দোকানেই ছিল, তো এখন যেহেতু বাসায় চলে এসেছে ভাবলাম ওকেও নাস্তাটা দিয়ে দেই আর আমার হাতের কাজগুলো শেষ করে ফেলি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। বাচ্চারা নাস্তা করে সব খাবারগুলো এদিক ওদিক ছড়িয়ে রেখেছে। আজকে বেকারি থেকে অনেক অনেক খাবার আনা হয়েছে, তো প্রত্যেকটা জিনিস একটা একটা করে আপনাদের ভাইয়াকে দিয়েছি। আবার অনেকগুলো বিস্কুটও আনা হয়েছে, ড্রাই কেক, সেই সাথে আরও নানান রকমের বিস্কুট, সেগুলো আমি বড় কন্টেনারে রেখে দিয়েছি। আর এখন এই জায়গাটা, ডাইনিং টেবিলের এই জায়গাটা একটু ভালো করে অর্গানাইজ করে নেব।
ভালো করে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আমি যে হলুদ কালারের একটা ঝাড়ু কিনেছি, এই ঝাড়ুটা অনেক সুন্দর কাজ করে আর ঝাড়ু দিলে খুবই ভালো লাগে। তবে কমলা কালারের যে ঝাড়ুটা আছে, সবসময় ব্যবহার করতে করতে ওই ঝাড়ুটা একটু হালকা হয়ে গিয়েছে, এ কারণে কাজ করতে আর ভালো লাগে না। তবে হলুদ কালারটা খুবই স্ট্রং, ভালো লাগে কাজ করতে। যাই হোক, টেবিলটা দেখতে পেয়েছেন কিভাবে আমি গুছিয়ে নিয়েছি। আগে যা ছিল তাই, তবে রানারটার উপরে একটু ময়লা ছিল, সেগুলোকে একটু সরিয়ে নিয়েছি। আমি যেহেতু রাতে ভয়েস দিচ্ছি, এখানে অনেক কুকুরের আওয়াজ শোনা যাচ্ছে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এখনই আমাকে ভয়েস ওভার করতে হবে, এই কারণে আসলে স্কিপ করতে পারিনি। যাই হোক, এখন আমি ঘর ঝাড়ু দেব। ঘর ঝাড়ু দেওয়ার আগে আমি হলো আমার যে টেবিলের কাভার, সেই সাথে টেবিলের চেয়ারের কাভার সব ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি। এখন আমি ঘরটা ঝাড়ু দিব, তবে তার আগে আমি এখানে ভাতটা ঠিকা দিয়ে নিচ্ছি। ভাত ঠিকা দিয়ে তারপর আমি হলো পানির পাতিলটা বসিয়ে দিব। যেহেতু আমরা সেদ্ধ পানি খাই, একবার পানি শেষ হওয়ার সাথে সাথে আমাকে পানি সেদ্ধ করতে হয়। তো এই তো পানিটা ভরে তারপর পানি সেদ্ধ করে নিচ্ছি। আমি 2-3 বার পানি সেদ্ধ করি প্রতিদিন। আমার কাছে যদিও সেরকম একটা খারাপ লাগে না, যেহেতু এটা আমার প্রতিদিনই লাগবে, এটা আমাকে তো করতেই হবে। সংসারের কাজ অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার আগে আমি ড্রয়িং রুম, সেই সাথে আমার বেডরুম সবগুলোই ঝাড়ু দিয়ে নিয়েছি। বেডরুমের একদম শোয়ার জন্য সব রেডি করে নিয়েছি, শুধুমাত্র ঘুমাবো এতটুকুই। আর রাতের খাবারটা খেয়ে সবাই যেন জায়গা মতো শুতে পারে, এ কারণে সব রেডি করে নিয়েছি। এই তো ঘর ঝাড়ু দিয়ে আমার কাজ শেষ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।